Hello everyone, welcome to C R P Academy. C R P Academy YouTube চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো দেখো, আজকে আমরা এই ক্লাসে আলোচনা করব তোমাদের আপকামিং পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষাকে টার্গেট করে জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্স থেকে বাছাই করা গুরুত্বপূর্ণ তিরিশটি প্রশ্ন উত্তর। তো দেখো, প্রত্যেকদিন সন্ধ্যে ছটায় তোমরা কিন্তু আমাদের এই চ্যানেলে এই সমস্ত প্র্যাকটিস সেটগুলো পেয়ে যাবে। তো আজকে এটি আমাদের প্র্যাকটিস সেট নম্বর টুয়েলভ, আর এই সমস্ত প্রশ্নগুলো তোমাদের আপকামিং গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ হতে চলেছে। তোমরা কিন্তু অনেক প্রশ্ন দেখবে পরীক্ষাতে হুবহু কমন পেয়ে যাবে। তো দেখো, শুরু করছি আজকের এই গুরুত্বপূর্ণ জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্সের প্র্যাকটিস সেট। দেখো, আজকের প্রথম প্রশ্ন কি রয়েছে। সম্প্রতি দু হাজার পঁচিশ সালে ম্যান বুকার ইন্টারন্যাশনাল পুরস্কারটা কে পেয়েছেন? তো দেখো, পুরস্কার থেকে গুরুত্বপূর্ণ একটি কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। প্রশ্নগুলো সঠিক উত্তর কী হয় তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে, option A B C D. তারপরে দেখে নেবে যে এই তিরিশটি প্রশ্ন উত্তরের মধ্যে তোমাদের কার কত স্কোর হচ্ছে। তো দেখো, সম্প্রতি দু হাজার পঁচিশ সালে ম্যান বুকার ইন্টারন্যাশনাল পুরস্কারটা পেয়েছেন, সঠিক উত্তর হয়ে যাবে বানু মুশফাক, অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তিনি কিন্তু একজন ভারতীয় লেখক, তিনি একজন ভারতবর্ষের লেখক। ওকে, ভীষণ কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন। নেক্সট দেখো দুই নম্বর, এটাও কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। সম্প্রতি শিল্পে অগ্রগতির জন্য কোন রাজ্য উদ্যোগ ক্লান্তির এই পরিষেবা চালু করেছে? তো দেখো, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option C, Punjab. Okay, option C হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো আরেকটি গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। সম্প্রতি ভারতের মোট কতগুলো রামসার সাইট আছে? সম্প্রতি ভারতে মোট কতগুলো রামসার সাইট আছে? সঠিক উত্তর হয়ে যাবে নাইনটি ওয়ান। এটা কিন্তু সবসময় চেঞ্জ হতে থাকে, পরিবর্তন হতে থাকে। ওকে, কারণ প্রচুর রামসার সাইটগুলো প্রত্যেক বছর বছর কিন্তু যুক্ত হতে থাকে। তাহলে বর্তমানে সম্প্রতি এখন বর্তমানে ভারতবর্ষে মোট একানব্বইটি রামসার সাইট আছে। এবং এই রামসার সাইট কি, এগুলো কিন্তু জলাভূমির সাথে যুক্ত। কেমন? তাহলে অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ফ্রেন্ডস, এরপরে দেখো ছোট্ট একটি অ্যানাউন্সমেন্ট। তোমরা যারা গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষার জন্য প্রিপারেশন করছো, তোমাদের upcoming W B S S C group C এবং গ্রুপ ডি পরীক্ষার জন্য দেখো CRP Academy তত্ত্বাবধানে কুড়ি জুন থেকে অলরেডি শুরু হয়েছে ফাউন্ডেশন ব্যাচ দু হাজার পঁচিশ। ক্লাস কিন্তু অলরেডি কুড়ি জুন থেকে শুরু হয়েছে। সিট সংখ্যা কিন্তু লিমিটেড, এখনও ভর্তি চলছে, তোমরা কিন্তু চাইলে ভর্তি হতে পারো। তোমরা কিন্তু প্রত্যেকটা বিষয়ের পুরো টপিক অনুযায়ী ক্লাস এই ব্যাচে পেয়ে যাবে। দেখো, অধ্যায়ভিত্তিক ক্লাস পাবে, লাইভ ডাউট ক্লিয়ারিং ক্লাস পাবে, পিডিএফ পাবে, মক টেস্ট পাবে। ওকে, কোন কোন বিষয়ের ক্লাস পাবে? পুরো জেনারেল নলেজ, এর মধ্যে ইতিহাস, ভূগোল, বিজ্ঞান প্রত্যেকটা বিষয় রয়েছে, পুরো কারেন্ট অ্যাফেয়ার্স, পুরো গণিত, পুরো ইংরেজি, প্রত্যেকটা কিন্তু টপিক ধরে ধরে তোমরা ক্লাস, মক টেস্ট, পিডিএফ সমস্ত কিছু পেয়ে যাবে। কোর্স ফি রয়েছে মাত্র পাঁচশো উনপঞ্চাশ টাকা। এটা হচ্ছে ওয়ান টাইম পেমেন্ট, একবারই মাত্র পেমেন্ট করতে হয়।
মাসিক কোনো ফিজ নেই, বর্তমানে কিন্তু অফার চলছে, পরবর্তীতে কিন্তু এটাই কোর্স ফি হতে চলেছে নশো নিরানব্বই টাকা। ওকে, তো এই সমস্ত বিষয়ে তোমরা ক্লাস পেয়ে যাবে। পশ্চিমবঙ্গের সেরা পরীক্ষা প্রস্তুতি এবং গাইডেন্স তোমরা কিন্তু এই ব্যাচে পেয়ে যাবে। তো দেখো, তোমাদের পরীক্ষা কিন্তু হাতে আর মোটামুটিভাবে তিন থেকে চার মাস সময় রয়েছে, বেশি সময় নেই, তিন থেকে চার মাস সময় রয়েছে। এই কারণে কিন্তু প্রত্যেক দিন আমাদের এই ব্যাচে ক্লাস চলছে। আজকে রবিবার, আজকেও কিন্তু ক্লাস চলছে। ওকে, পরীক্ষায় কিন্তু হুবহু প্রশ্ন কমনের গ্যারেন্টি। বিগত বছরে বিভিন্ন চাকরির পরীক্ষায় আমাদের CRP Academy থেকে পড়াশোনা করে কয়েক হাজার ছেলে মেয়ে কিন্তু সফলতা লাভ পেয়েছে, সফলতা পেয়েছে। ওকে, এবং এই ব্যাচে কিন্তু প্রত্যেকটা বিষয়ের আলাদা আলাদা অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী তোমরা ক্লাস পেয়ে যাবে। ওকে, ক্লাস কিন্তু অলরেডি কুড়ি জন থেকে শুরু হয়েছে। তোমরা যারা এখনও ভর্তি হতে চাইছো, এটা আমাদের official WhatsApp number nine six four seven double five three six one two, তোমরা এই নম্বরে কিন্তু যোগাযোগ করে নিতে পারো। নেক্সট দেখো, চার নম্বর প্রশ্ন কী রয়েছে, দু হাজার পঁচিশ সালের ওয়ার্ল্ড ফুড প্রাইজ বা বিশ্ব খাদ্য পুরস্কার এটা কে পেয়েছেন? তো দেখো, এই বছর ওয়ার্ল্ড ফুড প্রাইজ এই পুরস্কারটা পেয়েছেন, সঠিক উত্তর হয়ে যাবে option C Mariangela Hungaria. Option C হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। দেখো, এগুলো কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন, তোমাদের পরীক্ষাতে কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স থেকে প্রশ্ন থাকবে। তো এই সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমরা কিন্তু খাতায় নোট করবে, দেখবে এইখান থেকে তোমরা পরীক্ষাতে কমন পেয়ে যাবে। নেক্সট দেখো পাঁচ নম্বর, দু হাজার ছাব্বিশ সালে ফুটবল বিশ্বকাপ কোথায় অনুষ্ঠিত হতে চলেছে? অর্থাৎ পরের বছর পরের বছর ফিফা ফুটবল বিশ্বকাপ পুরুষদের এটি কোথায় অনুষ্ঠিত হতে চলেছে? Option A Qatar, option B Russia, option C মার্কিন যুক্তরাষ্ট্র, মেক্সিকো, কানাডায়, নাকি ব্রাজিলে? তো দেখো অপশন সিটা হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, দু হাজার ছাব্বিশ সালে ফুটবল বিশ্বকাপ এটি মার্কিন যুক্তরাষ্ট্র, মেক্সিকো, কানাডায় কিন্তু অনুষ্ঠিত হতে চলেছে। নেক্সট দেখো ছয় নম্বর, আট ডিগ্রি চ্যানেল কোন দুটি দেশের মধ্যে অবস্থিত? ভারত ও শ্রীলঙ্কা, ভারত ও মালদ্বীপ, ভারত ও সুমাত্রা, নাকি ভারত ও পাকিস্তান? তো দেখো আট ডিগ্রি চ্যানেল সঠিক উত্তর হয়ে যাবে এটি কিন্তু ভারত এবং মালদ্বীপের মাঝখানে অবস্থিত। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তো দেখো এই টাইপের প্রশ্ন কিন্তু তোমাদের পরীক্ষাতে আসবে, গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষায়। তো এই টপিক থেকে আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখো রয়েছে, যেমন দেখো ভারত এবং পাকিস্তানের মাঝখানে কী কী রেখা রয়েছে, র্যাডক্লিফ লাইন রয়েছে, লাইন অফ কন্ট্রোল রয়েছে এলওসি। ভারত এবং চীনের মাঝখানে কি রয়েছে, ম্যাকমোহন লাইন রয়েছে। পাকিস্তান আফগানিস্তানের মাঝখানে ডুরান্ড লাইন রয়েছে। ওকে, নেক্সট দেখো জার্মানি এবং ফ্রান্সের মাঝখানে কী কী রয়েছে, Hindenburg line, Siegfried line, Italy Germany France Maginot line. এটা কিন্তু পরীক্ষাতে আসে যে ম্যাগিনট লাইন কোথায় অবস্থিত, এটা হচ্ছে ইটালি, ফ্রান্স এবং জার্মানির সীমারেখায় অবস্থিত। নেক্সট দেখো উনপঞ্চাশতম প্যারালাল, এটি হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র এবং কানাডার মাঝখানে অবস্থিত। আটত্রিশতম উত্তর কোরিয়া দক্ষিণ কোরিয়া, সাঁইত্রিশতম ভারত ও মায়ানমার, আঠাশতম চব্বিশতম এগুলো হচ্ছে ভারত এবং পাকিস্তান। তো এই টপিকটি তোমাদের পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ, পারলে খাতায় নোট করে রাখবে, তাহলে পরীক্ষার আগে রিভিশন করতে সুবিধা হবে। ওকে, দেখো আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ সীমারেখাগুলো রয়েছে, এগুলো ভিডিওটি পজ করে সুন্দরভাবে খাতায় নোট করে নাও। নেক্সট দেখো সাত নম্বর, ভীষণ গুরুত্বপূর্ণ একটি গ্রন্থ my music my life. My music my life এটি কার রচয়িতা? বলো সঠিক উত্তর কী হবে কমেন্টে জানাও। My music my life, তো দেখো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে পণ্ডিত রবিশঙ্কর। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো আট নম্বর, পণ্ডিত শিবকুমার শর্মা তিনি কোন যন্ত্রশিল্পের বিশিষ্ট অবদান রেখেছেন বা তিনি কোন বাদ্যযন্ত্র বাজাতেন? সেতার, সন্তুর, তবলা নাকি সারেঙ্গি? দেখো প্রত্যেকটি প্রশ্ন কিন্তু বাছাই করা প্রশ্ন, প্রত্যেকটি প্রশ্ন কমনযোগ্য প্রশ্ন। এই মক টেস্টের প্রশ্নগুলোকে অ্যাটেন্ড করবে, পারলে এগুলো খাতায় নোট করবে এবং পরীক্ষার আগে রিভিশন করে যাবে, দেখবে এইখান থেকে সব প্রশ্ন কমন পেয়ে গেছো। তো দেখো পণ্ডিত শিবকুমার শর্মা তিনি হচ্ছেন সঠিক উত্তর হয়ে যাবে, তিনি একজন সন্তুর বাদক, তিনি একজন সন্তুর বাদক। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো নয় নম্বর, ভাস্কো দা গামা কবে ভারতে পদার্পণ করেন? ভাস্কো দা গামা কবে ভারতে পদার্পণ করেন? তো দেখো এই প্রশ্ন সঠিক উত্তর হয়ে যাবে ভাস্কো দা গামা চোদ্দোশো আটানব্বই সালে, চোদ্দোশো আটানব্বই সালে তিনি কিন্তু ভারতবর্ষে পদার্পণ করেন। তো দেখো ভাস্কো দা গামা চোদ্দোশো আটানব্বই খ্রিস্টাব্দের কুড়ি মে, এটাও পরীক্ষাতে আসে, কুড়ি মে ভারতের কালিকটে কিন্তু এসেছিলেন। ওকে, অপশন এ হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট দেখো দশ নম্বর, রাষ্ট্রকূট বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? তৃতীয় গোবিন্দ, তৃতীয় কৃষ্ণ, দন্তিদুর্গ নাকি প্রথম কৃষ্ণ? তো দেখো রাষ্ট্রকূট বংশের প্রতিষ্ঠাতা ছিলেন, সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের, রাষ্ট্রকূট বংশের প্রতিষ্ঠাতা ছিলেন দন্তিদুর্গ। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, তো দেখো রাষ্ট্রকূট বংশের যদি বলা হয় শ্রেষ্ঠ রাজা কে ছিলেন, তাহলে কিন্তু হয়ে যাবে তৃতীয় গোবিন্দ, এটাও কিন্তু পরীক্ষাতে আসে। নেক্সট দেখো এগারো, ইতিহাস থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, বাংলার সাঁওতাল হুল বিদ্রোহ এটি কবে হয়েছিল? তো দেখো হুল বিদ্রোহের নেতৃত্ব কে দিয়েছিল? হুল বিদ্রোহের নেতৃত্ব দেয় সিধু এবং কানু। এবং এই যে বাংলা সাঁওতাল হুল বিদ্রোহ, এই হুল বিদ্রোহটা হয়েছিল আঠেরোশো পঁচপান্ন সালে, এইটিন ফিফটি ফাইভ। ভীষণ কিন্তু গুরুত্বপূর্ণ একটি ইতিহাসের প্রশ্ন। নেক্সট দেখো বারো, ভূগোল থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, ভারতের সর্বপ্রাচীন পর্বতমালা কোনটি? এই চারটির মধ্যে কোনটি সঠিক উত্তর হবে? বিন্ধ্য পর্বত, আরাবল্লী পর্বত, হিমালয় পর্বত নাকি নীলগিরি পর্বত? তো দেখো ভারতের সর্বপ্রাচীন পর্বতমালা সঠিক উত্তর হয়ে যাবে আরাবল্লী পর্বত। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো তেরো, আন্নামালাই পর্বত এটি কোন রাজ্যে অবস্থিত? তেলেঙ্গানা, তামিলনাড়ু, কেরালা নাকি মধ্যপ্রদেশ?
তো দেখো আন্নামালাই পর্বত, আন্নামালাই পর্বত সঠিক উত্তর হয়ে যাবে এটি কিন্তু কেরালা রাজ্যে অবস্থিত। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো চোদ্দো, পশ্চিমবঙ্গের ভূগোল থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, বক্রেশ্বর উচ্চ প্রস্রবণ এটি কোথায় দেখা যায়? প্রচুরবার কিন্তু এই প্রশ্নটি পরীক্ষাতে এসেছে, ভীষণ কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেখো তোমাদের জন্য কিন্তু তোমাদের গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষা যে টাইপের প্রশ্ন হবে, যে লেভেলের প্রশ্ন হবে, সেই লেভেলটাই কিন্তু এখানে রাখা হয়েছে। ওকে, তোমাদের গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষাতে কিন্তু খুব একটা হার্ড লেভেলের প্রশ্ন আসবে না, ইজি টু মডারেট। এবং দেখবে যে এই টাইপের প্রশ্নগুলো, যে টাইপের প্রশ্নগুলো অলরেডি প্রচুরবার পরীক্ষাতে এসেছে, সেগুলোই ঘুরিয়ে ফিরিয়ে দেবে। সুতরাং এই প্রশ্নটি কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ তোমাদের পরীক্ষার জন্য। বক্রেশ্বর উচ্চ প্রস্রবণ এটি কোথায় দেখা যায়? তো সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের বীরভূম। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো পনেরো, কোন সংশোধনীর দ্বারা ভারতীয় সংবিধানের প্রস্তাবনা সংশোধিত হয়েছিল? কোন সংশোধনীর দ্বারা ভারতীয় সংবিধানের প্রস্তাবনা সংশোধিত হয়েছিল? তো দেখো এই প্রশ্ন সঠিক উত্তর হয়ে যাবে বিয়াল্লিশতম সংবিধান সংশোধনীর দ্বারা। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। এই সংবিধান সংশোধনী হয়েছিল উনিশশো ছিয়াত্তর সালে। নেক্সট দেখো ষোলো, অর্থবিল কোথায় উপস্থাপিত হয় না? রাজ্যসভা, লোকসভা নাকি পার্লামেন্ট? তো দেখো আমাদের পার্লামেন্টের কিন্তু দুটো কক্ষ রয়েছে, একটা হচ্ছে উচ্চ কক্ষ, একটা হচ্ছে নিম্ন কক্ষ। উচ্চ কক্ষটাকে বলা হচ্ছে রাজ্যসভা, নিম্ন কক্ষটাকে বলা হচ্ছে লোকসভা। মনে রাখবে যে অর্থবিল কখনোই উচ্চ কক্ষ মানে রাজ্যসভায় কিন্তু উপস্থাপিত হয় না। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, দেখো সংবিধান থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর হবে অর্থবিল, এটা কিন্তু রাজ্যসভায় উপস্থাপিত হয় না। নেক্সট দেখো সতেরো, বিজ্ঞান থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, বংশগতি ও সম্বন্ধীয় সূত্র কে আবিষ্কার করে? তো দেখো বংশগতির যে জনক, সেই বংশগতির জনক কাকে বলা হয়? মেন্ডেলকে, গ্রেগর জোহান মেন্ডেলকে। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, নেক্সট দেখো আঠেরো, জৈব বিবর্তন এর ব্যাখ্যা দেন কে? জৈব বিবর্তন এর ব্যাখ্যা দেন কে? ল্যামার্ক, ডারউইন, ব্ল্যাকম্যান নাকি কোনোটি নয়? তো দেখো জৈব বিবর্তন এর ব্যাখ্যা দেন, সঠিক উত্তর হয়ে যাবে প্রশ্নের ডারউইন। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো উনিশ, দার্শনিকের উল কাকে বলা হয়?
দার্শনিকের উল কাকে বলা হয়? Calcium hydroxide, calcium oxide, zinc oxide নাকি কোনোটি নয়? তো দেখো দার্শনিকের উল বলা হয়, সঠিক উত্তর হয়ে যাবে জিঙ্ক অক্সাইডকে। জিঙ্ক অক্সাইডকে দার্শনিকের উল বলা হয়। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো কুড়ি নম্বর, এটাও কিন্তু বিজ্ঞান থেকে দেখো ব্যাক টু ব্যাক সব গুরুত্বপূর্ণ প্রশ্ন। পদার্থের চতুর্থ অবস্থা কোনটি? পদার্থের চতুর্থ অবস্থা কোনটি? তো দেখো পদার্থের চতুর্থ অবস্থা সঠিক উত্তর হয়ে যাবে প্লাজমা। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো একুশ, প্রোটন কণা কে আবিষ্কার করেন? এটিও ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, সঠিক উত্তর কী হবে কমেন্টে জানাও। তো দেখো একটি পরমাণুর একটি পরমাণুর তিনটি কণা থাকে, এক ইলেকট্রন কণা, দুই প্রোটন কণা, তিন নিউট্রন কণা। ওকে, তো দেখো প্রোটন কণা এবং নিউট্রন কণা এটি কিন্তু নিউক্লিয়াসে থাকে, নিউক্লিয়াসে। ওকে, আর ইলেকট্রন কণার আধান হচ্ছে মাইনাস, প্রোটনটা হয় প্লাস আর নিউট্রনটা হয় নিস্তড়িত, প্লাস মাইনাস কিছুই নয়। ওকে, তো এই প্রোটন কণাটা কে আবিষ্কার করে? এই প্রোটন কণার আবিষ্কর্তা হলেন, সঠিক উত্তর হবে রাদারফোর্ড। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। আর ইলেকট্রন কণা কে আবিষ্কার করে? ইলেকট্রন কণার আবিষ্কারক হলেন জে জে থমসন। আর নিউট্রন কণাটা কে আবিষ্কার করেন? চ্যাডউইক। ওকে, তো তিনজনে পরমাণু তিনটি কণা কিন্তু আবিষ্কার করেছিলেন। ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট বাইশ নম্বর, শ্বেত হস্তির দেশ কাকে বলা হয়? তো দেখো শ্বেত হস্তির দেশ বলা হয়, সঠিক উত্তর হয়ে যাবে থাইল্যান্ডকে। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তো দেখো এই টপিক থেকে কিন্তু পরীক্ষাতে প্রশ্ন আসার সম্ভাবনা প্রবল, সেই কারণে দেখো পাশাপাশি আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া রয়েছে। যেমন দেখো নিষিদ্ধ শহর বলা হয় লাসাকে, সহস্র হ্রদের দেশ বলা হয় ফিনল্যান্ডকে, কফি বন্দর রিও ডি জেনেরোকে বলা হয়, দক্ষিণের ব্রিটেন নিউজিল্যান্ডকে বলা হয়, পান্নার দ্বীপ আয়ারল্যান্ড, ইংল্যান্ডের উদ্যান কেন্ট, পবিত্র ভূমি প্যালেস্তাইন, লবঙ্গদ্বীপ মাদাগাস্কার, বাতাসের শহর শিকাগো এবং দারুচিনির দ্বীপ বলা হয় শ্রীলঙ্কাকে। ওকে, নেক্সট দেখো তেইশ, ভারতের পক্ষী মানব কাকে বলা হয়? ভীষণ একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। গিরি রায়চৌধুরী, শর্মিলা চানু, সেলিম আলী নাকি সৈয়দ আলী? ভারতের পক্ষী মানব কাকে বলা হয়? তো দেখো ভারতের পক্ষী মানব বলা হয়, সঠিক উত্তর হয়ে যাবে সেলিম আলীকে। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। প্রশ্নটা কিন্তু পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। নেক্সট দেখো চব্বিশ, নিম্নলিখিত অপশনগুলির মধ্যে কোনটি ভারতের সর্বোচ্চ সামরিক সম্মান? অর্থাৎ ভারতবর্ষের সর্বোচ্চ সামরিক সম্মান কোনটি?
তো দেখো ভারতবর্ষের সর্বোচ্চ সামরিক সম্মান, সঠিক উত্তর হবে পরমবীর চক্র। পরমবীর চক্র হচ্ছে ভারতবর্ষের সর্বোচ্চ সামরিক সম্মান। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। আর ভারতবর্ষের সর্বোচ্চ অসামরিক সম্মান কোনটি? ভারতরত্ন। অসামরিক বা নাগরিক সম্মানটা হচ্ছে যে ভারতরত্ন, এই যে ভারতরত্ন। আর পরমবীর চক্রটা হচ্ছে ভারতবর্ষের সর্বোচ্চ সামরিক সম্মান। এই দুটো প্রশ্ন কিন্তু পরীক্ষাতে আসার সম্ভাবনা প্রবল, ভীষণ গুরুত্বপূর্ণ। নেক্সট দেখো পঁচিশ, কোথায় হিমালয়ান মাউন্টেনারিং ইনস্টিটিউট অবস্থিত? তো দেখো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে আমাদের পশ্চিমবঙ্গের দার্জিলিংয়ে। অপশন এ হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট দেখো ছাব্বিশ, বৌদ্ধ ধর্মের ত্রিপিটক কোন ভাষায় লেখা? বৌদ্ধ ধর্মের ত্রিপিটক এটি কোন ভাষায় লেখা? তো দেখো বৌদ্ধ ধর্মের ত্রিপিটক এটি হচ্ছে পালি ভাষায় লেখা। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তো দেখো ত্রিপিটক এটি কি? ত্রিপিটক হচ্ছে বৌদ্ধদের ধর্মগ্রন্থের নাম। নেক্সট দেখো সাতাশ, ভারতে প্রকাশিত প্রথম সংবাদপত্র কোনটি? তো দেখো ভারতে প্রকাশিত প্রথম সংবাদপত্র হলো, সঠিক উত্তর হয়ে যাবে বেঙ্গল গ্যাজেট। এই প্রশ্নটিও পরীক্ষাতে প্রচুর বার এসেছে, সুতরাং তোমাদের আপকামিং গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষার জন্য কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। তো দেখো ভারতে প্রকাশিত প্রথম সংবাদপত্র হলো বেঙ্গল গ্যাজেট। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তো দেখো এই বেঙ্গল গ্যাজেটের সম্পাদক কে ছিল, এটাও কিন্তু পরীক্ষাতে আসে, অগাস্টাস হিকি, মনে রাখবে এটা। নেক্সট দেখো আঠাশ, সর্দার সরোবর পরিকল্পনা এটি কোন নদীর তীরে অবস্থিত? সর্দার সরোবর পরিকল্পনা এটি কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের সর্দার সরোবর পরিকল্পনা এটি হচ্ছে নর্মদা নদীর তীরে অবস্থিত। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তো দেখো আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ নদী প্রকল্পসমূহ, যেমন দামোদর, এটি হচ্ছে দামোদর নদের উপর অবস্থিত, এগুলো পরীক্ষাতে আসে। ভাকরা নাঙ্গালটা শতদ্রু মনে রাখবে। হীরাকুদটা পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ, এটি মনে রাখবে মহানদী। নাগার্জুন সাগর প্রকল্প কৃষ্ণা, আর তেহরিটা হচ্ছে আমাদের ভাগীরথী নদীর উপরে অবস্থিত। নেক্সট দেখো উনত্রিশ, রক্তের এ বি ও শ্রেণীবিভাগকে আবিষ্কার করে? এই যে রক্তের যে বিভিন্ন ভাগগুলো হয়, A positive, B positive, O positive, A B positive, negative, okay, তো এই যে শ্রেণী বিভাগগুলো, এই শ্রেণী বিভাগগুলো এটা কে আবিষ্কার করে? এই যে ছকটা রয়েছে, group A, group B, group A B এবং গ্রুপ ও। তো দেখো এটি আবিষ্কার করে মনে রাখবে কার্ল ল্যান্ডস্টেইনার। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ভীষণ কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন। নেক্সট দেখো তিরিশ, মানুষের রক্তের স্বাভাবিক পিএইচ মান কত? দেখো পিএইচ স্কেল, দেখো বিভিন্ন কিন্তু জিনিসের এখানে পিএইচ দেওয়া আছে, মিল্ক, এগ, হ্যাঁ এগুলো দেখে রাখবে।
তো দেখো রক্তের পিএইচ এর মান সঠিক উত্তর হয়ে যাবে seven point four, option C হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। দেখো এগুলো কিন্তু ব্যাক টু ব্যাক বিজ্ঞানের প্রশ্ন। দেখো লাস্ট আরেকটি গুরুত্বপূর্ণ বিজ্ঞানের প্রশ্ন, অ্যালজাইমার রোগটি কি? অ্যালজাইমার রোগটি কি? মনে রাখবে এটি একটি মস্তিষ্কের রোগ। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তো এই হলো আজকের গুরুত্বপূর্ণ তিরিশটি জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। তোমরা কে কত স্কোর করলে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর প্রথমেই তোমাদের যেটা বললাম যে তোমরা যারা গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষার জন্য প্রিপারেশন করছো, দেখো হাতে কিন্তু বেশি দিন সময় নেই, খুব ভালো করে প্রিপারেশন চালিয়ে যাও। আর আমাদের CRP Academy তত্ত্বাবধানে দেখো লাস্ট কুড়ি জুন থেকে নতুন একটি ব্যাচ, একদম পুরো অধ্যায়ভিত্তিক ব্যাচ শুরু হয়েছে, W B S S C group C and group ডির ফাউন্ডেশন ব্যাচ দু হাজার পঁচিশ। পরীক্ষা হাতে আর মাত্র তিন থেকে চার মাস। তোমরা এই ব্যাচে কী কী পাবে দেখো, লাইভ ডাউট ক্লিয়ারিং ক্লাস পাবে, প্রত্যেকটি বিষয়ের অধ্যায়ভিত্তিক ক্লাস পাবে, মানে চ্যাপ্টার ধরে ধরে ক্লাস পাবে, টপিক ধরে ধরে ক্লাস পাবে, পিডিএফ দেওয়া হবে প্রত্যেকটি ক্লাসের। কোন কোন টপিক পাবে? জেনারেল নলেজ পুরো, যার মধ্যে ইতিহাস থাকবে, ভূগোল থাকবে, বিজ্ঞান থাকবে, এগুলোরও আবার টপিক ধরে ধরে ক্লাস, পুরো গণিত একদম বেসিক লেভেল থেকে শুরু করে অ্যাডভান্স লেভেল পর্যন্ত গণিত করানো হবে, পুরো ইংরেজিটা করানো হবে গ্রুপ সি পরীক্ষার জন্য। ওকে, প্রত্যেকটা বিষয়ের আবার মক টেস্ট দেওয়া হবে, পুরো কারেন্ট অ্যাফেয়ার্স থাকবে বিগত তিন থেকে চার বছরের। তো এই সমস্ত প্রত্যেকটি বিষয় তোমরা কিন্তু পেয়ে যাবে মাত্র পাঁচশো উনপঞ্চাশ টাকায়। এটা কিন্তু অফার চলছে, পরবর্তীতে কিন্তু এই কোর্স ফিটাই নশো নিরানব্বই টাকা হয়ে যাবে। এখন নশো নিরানব্বই টাকার পরিবর্তে মাত্র পাঁচশো উনপঞ্চাশ টাকায় কিন্তু ভর্তি চলছে। ভর্তি ফি কিন্তু তোমাদেরকে একবারে দিতে হবে, মাসিক কোনো ফিজ নেই, একেবারে পরীক্ষা পর্যন্ত একদম গাইডেন্স এবং ভ্যালিডিটি পেয়ে যাবে। পশ্চিমবঙ্গের সেরা পরীক্ষা প্রস্তুতি এবং গাইডেন্স তোমরা কিন্তু এই ব্যাচে পেয়ে যাবে। দেখো পরীক্ষা কিন্তু হাতে আর তিন থেকে চার মাস সময়, তো এই পরীক্ষার আগেই আমরা কিন্তু সিলেবাস কমপ্লিট করিয়ে তোমাদের পুরো রিভিশন করিয়ে দেবো। এবং মনে রাখবে আলাদা আলাদা অভিজ্ঞ টিচারের কিন্তু তোমরা গাইডেন্স পেয়ে যাবে, প্রত্যেকটি বিষয়ের আলাদা আলাদা কিন্তু টিচার থাকবে। পরীক্ষা তোমরা হুবহু প্রশ্ন কমন পেয়ে যাবে। বিগত বছরে কিন্তু আমাদের CRP Academy তত্ত্বাবধানে বিভিন্ন চাকরির পরীক্ষা কিন্তু কয়েক হাজার ছেলেমেয়ে সফলতা পেয়েছে। ওকে, তো তোমরা যদি ভর্তি হতে চাও, এখনও কিন্তু ভর্তি চলছে। এটা আমাদের official WhatsApp number nine six four seven double five three six one two, তোমরা এই নম্বরে কিন্তু যোগাযোগ করে নিতে পারো, অথবা বিস্তারিত ভিডিও ডিসক্রিপশন বক্সে রয়েছে। আর তোমরা যদি এখনও পর্যন্ত আমাদের CRP Academy র অফিসিয়াল টেলিগ্রাম গ্রুপে যুক্ত না হও, অবশ্যই যুক্ত হও একদম ফ্রিতে। এই যে যে সমস্ত ক্লাসগুলো করানো হচ্ছে প্রত্যেকটি ক্লাসের ফ্রি পিডিএফ তোমরা কিন্তু এই টেলিগ্রাম গ্রুপে পেয়ে যাবে। টেলিগ্রামে গিয়ে সার্চ করো CRP Academy আর জয়েন বাটনে ক্লিক করে যুক্ত হয়ে যাও আমাদের এই টেলিগ্রাম গ্রুপে, অথবা টেলিগ্রামে যুক্ত হওয়ার যে লিঙ্ক, সেই লিঙ্কটাও আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখবো, সেখান থেকেও তোমরা কিন্তু দেখে নিতে পারো। ধন্যবাদ।